বাড়িতে লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো খাওয়ার জন্য এই লঙ্কাগুলো তুললাম। যেহেতু বাড়িতেই গাছ, এখন আর বেশি তুলবো না। দেখেছো, এমনি এমনি চুলটা পাকিনি বাবা, দুটোর মাঝখানে পড়ে গেছে তো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে অনেকটাই সকাল সকাল উঠেছিলাম, বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। এই মাত্র জামাকাপড়টা চেঞ্জ করলাম, এখন কিছু খাবো, তারপর যাব রান্নাঘরে। তো চলো এখন বেশি বকবক করছি না, ভিডিওটা শুরু করি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা।
এখানে আমি একটু ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি দু চামচ ছাতু, এক চামচ চিনি, একটু বিট লবণ আর একটু লেবুর রস। ছাতুর শরবতটা খেয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে রান্নার জোগাড় করতে। তো শাকসবজি কাটতে গিয়ে দেখি কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে। চলে এলাম আমাদের লঙ্কা বাগানে কাঁচা লঙ্কা তুলতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হবে আমাদের লঙ্কা বাগানটা। বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু বাগানটা, আর এই বাগানে অনেক রকমের লঙ্কা আছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এটা হলো একটা বুলেট লঙ্কা। এই গাছের লঙ্কা এখন সেভাবে ধরেনি, দুটো একটা ধরেছে আর ফুল এসছে। এই দেখো, এখানে একটা লঙ্কা ধরেছে, বেশ বতিও হয়েছে, ওপাশে একটা জালিও পড়েছে। তো এটা গেল একটা বুলেট লঙ্কা, এটাও কিন্তু বুলেট লঙ্কা। দেখো এই গাছটা কিন্তু বেশ ভালোই লঙ্কা ধরেছে, এখনও বড় হবে, এখনও বতি হয়নি তো, কচি আছে, তো আর একটু বড় হবে। অনেক ফুলও এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তার পাশে রয়েছে একটা কালো লঙ্কা। তোমাদের মনে আছে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আমাদের ওই গোলাঘরের সামনে একটা গাছ ছিল, প্রচুর লঙ্কা ধরেছিল কিন্তু ছোট্ট একটু গাছে। তো এটাও সেই লঙ্কারই জাত, কালো লঙ্কা, এখনও বড় হবে, ছোট আছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, সবুজ সবুজ পাতা আর লঙ্কার কালারটা হলো কালো, দেখতে কিন্তু দারুণ লাগছে। তার পাশে রয়েছে আরেকটা বুলেট লঙ্কা, এই গাছেও বেশ ভালোই ধরেছে। যেহেতু গাছের রং সবুজ, পাতার রং সবুজ, আবার লঙ্কার রঙও সবুজ, তার জন্য ক্যামেরাতে ঠিকঠাক ফোকাস নিচ্ছে না। প্রচুর ফুলও এসেছে। এই দেখো, আরও অনেক লঙ্কাই ধরবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে।
আমাদের এই লঙ্কা বাগানে কম করেও তিরিশ থেকে বত্রিশটা লঙ্কা গাছ আছে। সব গাছে যখন লঙ্কা ধরবে, আমরা কি এত লঙ্কা খেয়ে পারি বলো? তখন তো বিক্রিও করতে হবে। ঠিকঠাক লঙ্কা ধরলে দুটো চারটে গাছে কিন্তু খাওয়ার লঙ্কা হয়ে যায়, তাই না বলো? তারপরে দেখো এই পাশটায় রয়েছে একটা চিকন লঙ্কা, মানে যে লঙ্কাগুলো ঝাল বেশি হয়, একটু চিকন চিকন, এটা হলো সেই লঙ্কা। এটা এখনও ধরেনি, ফুল এসছে, তবে কিছুদিনের মধ্যেই ধরবে। তারপর এ পাশটায় চলে আসো, এটাও একটা বুলেট লঙ্কা, গাছটা এখন অতটা বড় হয়নি। আর এটাও বুলেট, দেখো কি সুন্দর লঙ্কাগুলো ধরেছে। ভীষণ ঝাল এই লঙ্কাগুলো জানো, তরকারিতে মোটামুটি চার পাঁচটা দিলেই বেশ ভালোই ঝাল হয়ে যায়। এই দেখো। তারপরে চলো এ পাশটায় দেখে নিই, এটাও একটা বুলেট লঙ্কা, মানে বাগানে বুলেট লঙ্কাই বেশি আর কি। তারপর এদিকে দুখানা চারা আছে, এগুলো কালো লঙ্কার চারা, এখনও লঙ্কা ধরেনি, এমনকি ফুলও আসেনি। তারপরে এটা হচ্ছে বুলেট, এটা তো সব থেকে বেশি ধরেছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, ছোট ছোট ক্যাপসিকাম যেমন হয় না একটু ফোলা ফোলা, ওই রকম। সব থেকে বেশি লঙ্কা এই গাছটাতে ধরেছে। বাজারের কেনা লঙ্কা আর বাড়ির টাটকা লঙ্কার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। যখন যেমন প্রয়োজন হলো তুললাম। এই দেখো। তারপরে চলে আসলাম এ পাশটায়। এই দেখো বন্ধুরা, এটা একটা বুলেট লঙ্কার গাছ, কিন্তু দুঃখের বিষয় এই গাছটা না মারা যাচ্ছে, কিন্তু কি করে যেরকম হলো বুঝতে পারলাম না। ওপাশে আরও একটা গাছ এরকম হয়েছে, শুকিয়ে যাচ্ছে। গাছে কিন্তু বেশ অনেকগুলো লঙ্কাই ধরে আছে বলো। তার পাশে রয়েছে আর একটা বুলেট, এই দেখো, একটু সাইজ ছোট, এখনো বড় হয়নি, অনেক ফুলও এসছে। এই দেখো এর পাশে একটা গাছ রয়েছে, এটাও বুলেট লঙ্কা দেখো। আর এটা হচ্ছে একটা কালো লঙ্কা, মানে এটা কি বলতো, কালোও না আবার সাদাও না, মিক্সড, একটু ব্রাউন কালার টাইপের। এই দেখো বেশ ভালোই ধরেছে, একদম কচি। মাঝে একটা ছিঁড়ে দেখেছিলাম, ভিতরে এখনও বীজও হয়নি, অনেকটা বড় হবে। এই দেখো পাশে একটা পুচকি গাছ রয়েছে, যেটা কুকড়ে যাচ্ছে। ঠিকমতো ওষুধ দেওয়া হয় না তো, ওষুধ দেওয়া হয় না বললেই চলে। এখন তো আমাদের সেরকম সবজির চাষ নেই, তাই ওষুধ আনাও হয় না, দেওয়া হয় না। ওই জল সারই দেওয়া হয়, গোবর সার আর জল। এই দেখো এটাও বুলেট লঙ্কা, এই গাছটা তো বেশ ভালোই ধরেছে।
তারপরে এটা হচ্ছে আরেকটা কালো লঙ্কার গাছ। এই গাছটা কিন্তু বেশি বড় হয়েছে, লঙ্কাটা এখনও সেভাবে ধরেনি, ধরবে আস্তে আস্তে। এটাও বুলেট, এই দেখো খুবই ছোট গাছটা, তবে ফুল এসছে আর লঙ্কাও বেশ টুকটাক ভালোই ধরেছে। তারপরে চলো, এটা হচ্ছে কালো লঙ্কা, এখনও সেভাবে ধরেনি। তার পাশে রয়েছে একটা বুলেট, আর তার পাশে রয়েছে আর একটা কালো লঙ্কা। আর এটা একবার দেখো বন্ধুরা, এটা হলো ব্রাউন লঙ্কা। কালারটা দেখেছ? মানে কি বলবো, এটা কালোও না সাদাও না, আগে একটা দেখালাম না ওই রকম। এই লঙ্কাটা কিন্তু বড় হলেও কালো হবে না, এরকমই থাকবে। আর এটা হচ্ছে কালো, পুরো কালো। এই দেখো পাশে রয়েছে আর একটা কালো লঙ্কা। দেখেছো বন্ধুরা বাগানে কত রকমের লঙ্কা আছে আমাদের। এই গাছটাই দেখো, এক বিঘাত লম্বা গাছটা, কত লঙ্কা ধরেছে দেখেছো? এই একটা বুলেট। তো বন্ধুরা তোমরা দেখলে আমাদের লঙ্কা বাগানটা। আগেই বললাম এখানে তিরিশ থেকে বত্রিশটা গাছ আছে, দু একটা ছোট আছে যেগুলো এখনও ঠিকমতো ধরেনি, কিছু কিছু গাছে ধরেছে। তো সব গাছে লঙ্কা হলে আগেই বললাম আমরা খেতে পারবো না, বিক্রি করতে হবে। তো কেমন লাগলো লঙ্কা বাগানটা কমেন্টে জানিও কিন্তু।
তো দেখো বন্ধুরা, বাড়িতে লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো খাওয়ার জন্য এই লঙ্কাগুলো তুললাম। যেহেতু বাড়িতেই গাছ, এখন আর বেশি তুলবো না, বেশি তুললে শুকিয়ে যাবে। যখন প্রয়োজন হবে প্রয়োজন মতো গাছ থেকে ছিঁড়ে নেবো। দেখেছো কি সুন্দর টাটকা লঙ্কাগুলো, পুরো মচমচ করছে। আপাতত এ কটাই থাক, যখন লাগবে আবার পরে তুলে নেব। আচ্ছা, এই লঙ্কাগুলো তুলে ফেলি, কারণ এই গাছটা তো মরেই গেছে, লঙ্কাগুলোও শুকিয়ে যাবে। অনেক লঙ্কা ধরেছিল, দেখো গাছটা যা কী করে শুকিয়ে গেল বুঝলাম না। দেখো ওপাশে আর একটা গাছ মরে গেছে, ওটা কদিন আগে মরেছে। এই দেখো শুকিয়ে একদম কঙ্কাল হয়ে গেছে। এটারও সে অবস্থাই হবে, তার জন্য লঙ্কাগুলো তুলে নিই। এখনও বতি হয়নি, তাও তুললাম।
এই দেখো বন্ধুরা, এতগুলো হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এইগুলো দেখাচ্ছে অনেক বড় বড় জানো, কিন্তু এখনও বতি হয়নি ঠিকঠাক। লঙ্কা বাগানটা কিন্তু দারুণ হয়েছে, প্রত্যেকটা গাছে লঙ্কা পুরো ভর্তি। এত দিনে কষ্টের ফল পেলাম। অনেক আগে, মানে অনেক দিন আগে লাগানো হয়েছে এই গাছগুলো, অনেক দিন আগে। প্রথমে তো ভাবছিলাম যে লঙ্কা কি ধরবে, অবশেষে প্রত্যেকটা গাছেই লঙ্কা ধরেছে, আর বেশ ভালোই ধরেছে। ছোটো গাছগুলোতে ফুল আসছে। তো বন্ধুরা, আমার এই লঙ্কা বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরাও বাড়িতে লাগাতে পারো, তাহলে সব সময় আর বাজারে যেতে হবে না। তো চলো আবার পরে কথা হবে, টাটা।
আমার লঙ্কা তুলতে তুলতে এদিকে বাবাও এসে গেছে বাজার থেকে, নিয়ে এসেছে গাটি কচু আর মাছ, তো মনে হচ্ছে রুই মাছ। তো দেখা যাক কি রান্না হয় আজকে। রুই মাছ দিয়ে ঝোল করব গাটি কচুটা, কিন্তু মাছটা মনে হচ্ছে একটু নরম, বাবা হয়তো বুঝতে পারেনি, মনে হচ্ছে তো কালকের মাছ এটা।
দেখো এইটা পেকেছে, এইটা
হুম।
এইখান থেকে কাটতে হবে, নাহলে জোড়ার মুখ রয়েছে।
বুড়ি এই কাঁঠালটা পোজ দিতে আমি ধরি বসি। বুড়ি কত করতে পোজ দে, এই এই যে এইখানে পারবা না পোষাতে, ওই ধরবা না পোষাবা যেন উপরে
বুড়ি একটু হচ্ছে পোজ, মানে তুমি পোজ দাও, বাবা ধরবে।
কোনটা?
এই দিয়া
ঠিক আছে,
গায়ে নাই বল, তার কি পোষা
ওই তো লাগে না।
তোমার থেকে কাঁঠালের ওজন বেশি। ধার নেই নাকি গাছের মধ্যে?
খাচ্ছে দাদা
ও তুমি কাছে টান দিতে যাও।
দেখেছো? হুম হুম, এমনি এমনি চুলটা পাকেনি বাবার,
মনে ফেলে দিস না কাঁঠালটা
দুটোর মাঝখানে পড়ে গেছে তো।
করে না বড় কাঁঠাল আবার ভাঙবো না
হ্যাঁ অনেক বড় কাঁঠাল।
কাঁঠালটা।
কি করে দেখা যাচ্ছে না?
হুম, ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় কাঁঠালটা।
মাছটা ধুয়ে পরিষ্কার করে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর তরকারি বলতে এখানে গাটি কচু কাটা হয়েছে, গাটি কচু দিয়ে মাছের ঝোল করব, দেখি আর কি হয় না হয়। তো চলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে কী কী রান্না হলো, কেমন। তো বন্ধুরা এই হলো আজকের মেনু। এখানে রয়েছে গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল, এদিকে রয়েছে মাছের তেল ভাজা, বেগুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো কুচিয়ে দিয়ে ভাজা করেছি, আর এদিকে রয়েছে ভেন্ডি ভাজা। গাছে দুখানা ভেন্ডি হয়েছিল, মাত্র দুটো, তো সেটাকেই ভেজেছি। নষ্ট করে কী লাভ বলো, বাড়ির জিনিস। তো আমার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, একটু গাটি কচু সিদ্ধও করেছিলাম, এই দেখো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এদিকে বিকালবেলায় এসেছে বাদাম নিতে। বাদাম তো আমাদের পরিষ্কার করে শুকিয়ে একদম রেডি করাই ছিল, এমনকি বস্তাতেও ভরা ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে ইনি কোনো কাটা পাল্লাই আনেনি, তাহলে কী করে ওজন করবে বলো? তার জন্য মা একটু বস্তার মধ্যে নাম লিখে দিচ্ছে, যাতে আড়তে গিয়ে উল্টো পাল্টা না হয়। তো দেখো বাদামগুলো টোটোতে ভরা হয়ে গেল, পিছন পিছন বাবাও যাবে। তো বাবা ফিরলে শুনবো কত করে বিক্রি হয়েছে আর কতগুলো হয়েছে। তারপর চলে এলাম একেবারে রাতের খাবার বানাতে। এখানে ডাবল ডিমের পোচ হচ্ছে ওদের জন্য, আর আমার জন্য এখানে ডিমের ভুজিয়া বানাচ্ছি, রুটি দিয়ে খাবো বলে। দুপুরে তরকারিও রয়েছে, তার জন্য তরকারি এখন আর করবো না। এদিকে আমার রুটিও হয়ে গেছে, সবাইকে দিয়ে দেব, তারপর আমারটাও নিয়ে নেব। এই যে এই হলো আজকের ডিনার, রুটি আর ডিমের ভুজিয়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।